আজকে তোমাদের সামনে আমি এসে হাজির হয়েছি তোমাদের প্রিয় আসমল স্যার। আজ আমরা যে অধ্যায়টা পড়াবো সেটা হচ্ছে অধ্যায় ফাইভ, ক্লাস টেন, গণিত বিষয়। একক হচ্ছে অনুপাত ও সমানুপাত। আমি যে অঙ্কগুলো আজকে করাচ্ছি, বুঝতে পেরেছো, এই অঙ্কগুলো কিন্তু সাজেশন ভিত্তিক, এগুলো কিন্তু অঙ্কের সাজেশন। আমি ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে এই ইম্পর্টেন্ট অঙ্কগুলোই কিন্তু এখানে সমাধান করছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য। এই অঙ্কগুলো বেশি করে তোমরা ফোকাস করো কিন্তু, বুঝতে পেরেছো তো? এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, বারে বারে প্র্যাকটিস করো। দেখো কিভাবে অঙ্কগুলো আমি সমাধান করছি। আজকে দেখো আমি ছয়ের এক, আমি এখানে বেশ কিছু যেগুলো করাবো, এক কথায় যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো করাচ্ছি। ছয়ের এক এবার বেশি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং মাদ্রাসা বোর্ড দুটোরই ইম্পর্টেন্ট এবারে অঙ্কগুলো। আজকে দেখো আমরা কিভাবে অঙ্কগুলো করাচ্ছি, ঠিক আছে? চলো যাই তাহলে সমাধান করি। দেখো অঙ্কটা দিয়েছে কি, five x minus three y অনুপাত দিয়েছে two x plus four y equal to eleven, অনুপাত কত আছে টুয়েলভ, হলে এক্স অনুপাত ওয়াই নির্ণয় করি। দেখো এটা কিভাবে অঙ্কগুলো করবো আমরা। তাহলে ওরা চাইছে কি বলতো, এক্স অনুপাত ওয়াই এটা চাইছে, এটার মান কত? তাহলে আমাদেরকে আনতে হবে এই অঙ্ক যে অঙ্কটা আছে এইখান থেকে আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে এখান থেকে যদি সমাধান করি তাহলে কি করে করতে হবে দেখো, বুঝতে পেরেছো? দেখো কি করে করছে, দেখো দেখো এরকম করছে, দেখো ফাইভ এক্স মাইনাস কত থ্রি ওয়াই, অনুপাত দিয়েছে two x plus four y, okay four y, তাহলে ইকুয়াল টু কত আছে ইলেভেন, অনুপাত কত আছে টুয়েলভ। তাহলে কি করে করবো দেখো, এটা অনুপাত যেহেতু আছে আমরা এটা নিচে কিন্তু এটা লিখবো আর এটা নিচে এটা লিখবো। তাহলে কি করে লিখতে পারি, বা আর দিচ্ছি দেখো, বা করতে পারি ফাইভ এক্স মাইনাস কত three y by two x plus four y equal to eleven by twelve. ঠিক আছে, বুঝতে পেরেছো কি? আর তোর কোনো অসুবিধা নেই তো? কি বুঝতে পেরেছিস না পারিস না? তোরা বুঝতে পেরেছিস? দেখ প্রত্যেকে যারা ইউটিউব থেকে দেখছো তোমরা অবশ্যই ভাই তোমরা প্রত্যেকে তোমরা দেখো কিভাবে অঙ্কটা করছি কিন্তু, হ্যাঁ আমি তোমরা যারা ইউটিউব থেকে আমার ক্লাসটা করছো তারা প্রত্যেকে দেখো কোন জায়গায় তোমাদের যদি কোনো অসুবিধা থাকে বা বুঝতে পারো না তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ওকে? দেখো নেক্সট কি করবে বলো তো, এখানে দেখো আমরা যদি গুণ করি পাঁচ বার কত ষাট হচ্ছে, এগারো দু কত হচ্ছে বাইশ, কোনটা কোনটা বড় হচ্ছে, এটা বড়, এটার সঙ্গে এটা গুণ করো। এখানে দেখো বারো এখানে কত আছে পাঁচ, এখানে কত আছে থ্রি ওয়াই, এখানে এক্স এখানে ওয়াই আছে। দেখো এটার সঙ্গে গুণ করো এগারো, টু এক্স আছে প্লাস কত ফোর ওয়াই। এবার তুমি কি করবে, গুণ করো, পাঁচ বারো কত ষাট এক্স, তিন বারো কত ছত্রিশ ওয়াই, এগারো দুগুণ কত বাইশ এক্স, এটা চার কত চুয়াল্লিশ ওয়াই। তাহলে আমরা আগে শিখিয়েছি কি যে এই যে চলরাশিগুলো আছে এক্স এক্স আছে এখানে ওয়াই ওয়াই আছে, তা আমরা কিন্তু একদিকে নিয়ে আসবো, যেগুলো এক্স আছে একদিকে, যেগুলো এক্স নেই সেগুলোকে একদিকে, ইকুয়াল টু আছে তার সমান চিহ্নের হয় এদিকে আনবো না হয় এদিকে নিয়ে আসবো। আমরা দেখো এক্স গুলোকে একদিকে নিয়ে আসছি, যদি কি করি ষাট এক্স, এটা নিলে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে যেহেতু বাইশ এক্স, এটা কত ছিল চুয়াল্লিশ ওয়াই, এটা মাইনাস ওদিকে কত হবে প্লাস ছত্রিশ ওয়াই। এটা বিয়োগ করো, দেখো তো শূন্য মানে দশ, দশ থেকে দু বাজে কত হয় আট, আর দুই এক, ছয় থেকে তিন বাজে কত হবে তিন, আটত্রিশ এক্স, এটা কত চার আর ছয় যোগ করে কত দশ, শূন্য তাহলে এক আট আশি ওয়াই, তাই তো? অসুবিধা আছে কিছু কি আর বুঝতে পেরেছো? যোগ করলাম এটা। হ্যাঁ দেখো নেক্সট, এখানে দেখো লিখছি আমি, হ্যাঁ তোমরা এখানে দেখো প্রত্যেকেই এই জায়গায় লক্ষ্য করো কত ছিল এক্স বাই কত করতে পারি আমি ওয়াই, কি লিখতে পারি আশি বাই কত আটত্রিশ, কাটাকাটি যাবে না যাবে না যাবে, চল্লিশ দুগুণ কত আশি, আর উনিশ দুগুণ কত হচ্ছে আটত্রিশ। তাহলে এখানে দেখো লক্ষ্য করো এক্স বাই কত ওয়াই সমান কত হচ্ছে চল্লিশ বাই উনিশ। আমি কি লিখতে পারি এক্স অনুপাত ওয়াই সমান দেখো চল্লিশ বাই কত, চল্লিশ বাই না করে চল্লিশ অনুপাত কত উনিশ, আমার লিখে হয়ে গেল। তাহলে কি হতে পারি নির্ণীয় নির্ণীয় মান কত হচ্ছে এক্স অনুপাত ওয়াই সমান কত চল্লিশ অনুপাত উনিশ। কি আর অসুবিধা আছে? দেখো আর অসুবিধা আছে? আশা করি অসুবিধা নেই। দেখো আমরা কিন্তু অঙ্ক কম করব কিন্তু অঙ্কগুলো বুঝবো কিভাবে অঙ্ক করলাম। এখানে দেখো কত আছে পাঁচ এক্স আছে মাইনাস কত আছে তিন ওয়াই, অনুপাত দিয়েছে টু এক্স প্লাস কত দেখো তো কত যাচ্ছে চার ওয়াই ইকুয়াল টু ইলেভেন, মানে এক কথায় এগারো অনুপাত কত আছে বারো, এটা কত আছে পাঁচ এক্স মাইনাস কত থ্রি ওয়াই, কত আছে ফাইভ এক্স মাইনাস কত থ্রি ওয়াই, একটা ইংলিশ একটা বেঙ্গল হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, তোমাদের হয়তো অসুবিধা হতে পারে। আমি ইংলিশে বলছি, দেখো ফাইভ এক্স মাইনাস কত থ্রি ওয়াই বাই কত টু এক্স প্লাস কত ফোর ওয়াই ইকুয়াল কত হলো ইলেভেন অনুপাত কত বাই কত হচ্ছে টুয়েলভ। আমরা গুণ করলাম, এটার সঙ্গে এটা গুণ করছি, পাঁচ বার কত দেখো এই বারোর সঙ্গে এই দুটো গুণ করছি আর এগারোর সঙ্গে এগুলো গুণ করছি, তাহলে পাঁচ বার কত হলো ষাট, তিন বার কত ছত্রিশ, আর কত হচ্ছে এগারো দুগুণ কত বাইশ এক্স, আর এক চার কত চুয়াল্লিশ, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে দেখো ষাট আর এখানে বাইশ বিয়োগ করে কত হচ্ছে আটত্রিশ এক্স, এখানে কত হচ্ছে চুয়াল্লিশ আর ছত্রিশ যোগ করে কত হচ্ছে আশি, এক্স বাই কত হচ্ছে ওয়াই সমান কত আশি বাই কত আটত্রিশ, তাহলে চল্লিশ দুগুণ কত হয় আশি, উনিশ দুগুণ কত হচ্ছে আটত্রিশ, তাহলে এক্স বাই কত ওয়াই কত হতো কত হচ্ছে ওয়াই এক্স বাই ওয়াই সমান হচ্ছে চল্লিশ বাই কত উনিশ, তাহলে এক্স অনুপাত কত হচ্ছে ওয়াই সমান হচ্ছে চল্লিশ অনুপাত কত হচ্ছে উনিশ, তাহলে নির্ণয় মান কত হচ্ছে এক্স অনুপাত ওয়াই সমান কত চল্লিশ অনুপাত কত হচ্ছে উনিশ, বুঝতে পেরেছো? চলো এবার নেক্সট অঙ্কতে পৌঁছাই, ওকে, আর অসুবিধা নেই তো? দেখো
হুম।
নেক্সট দেখো আমরা আজকে যেটা নেক্সট অঙ্ক করাবো ছয়ের দাগের হচ্ছে কত বলতো দুইয়েরটা, হ্যাঁ ছয়ের দাগের দুই দেখো এবার থ্রি এ প্লাস কত সেভেন বি অনুপাত কত হচ্ছে ফাইভ এ মাইনাস কত three B equal to five অনুপাত কত হচ্ছে থ্রি হলে এ অনুপাত বি সমান কত, কত মান হতে পারে? চলো সমাধান করি। দেখো এখন আশা করি তোমরা পারবা, কারণ হচ্ছে আগের যে অঙ্কটা করেছি সেই অঙ্কের মতো সেম অঙ্ক, ঠিক আছে? দেখো এই অঙ্কটা কিন্তু আগেকার অঙ্কটার মতনই, কি বুঝতে পেরেছো তোমরা? সব বুঝতে পেরেছো তো? দেখো তাহলে আমাদের কি করি সমাধান, দেখো সমাধান করি, চলো সমাধান কত আছে থ্রি এ প্লাস কত সেভেন বি অনুপাত কত ফাইভ এ মাইনাস কত থ্রি বি ইকুয়াল কত ফাইভ অনুপাত কত থ্রি, এটা আছে। তাহলে আমাদের আনতে হবে কোনটা বলতো, আগের মধ্যে দেখো এটা আনতে হবে, এটার মান কত, তাহলে কি করে করছি থ্রি এ প্লাস কত সেভেন বি বাই নিচে কত দিলাম এটা ফাইভ এ মাইনাস কত থ্রি বি, থ্রি বি, ঠিক আছে? এটা দেখো ফাইভ বাই কত থ্রি। এবার দেখো যেটা করছি আমি নেক্সট, এটার সঙ্গে এটা গুণ করো, কত হচ্ছে পাঁচ পাঁচে কত পঁচিশ, লাইন জাম্প করছে কেন, হ্যাঁ পঁচিশ, আর তিন পাঁচে কত হচ্ছে পনেরো বি আছে, এটা কত তিন থেকে কত হচ্ছে নয় এ, এটা তিন সাথে কত হচ্ছে একুশ বি, একদিকে এগুলোকে নিয়ে যাও, এটা কত আছে দেখো পঁচিশ এ আছে, এদিকে নিয়ে আসো নয় এ আছে, এটা কত আছে একুশ বি আছে, এদিকে নিয়ে যাও প্লাস কত আছে পনেরো বি আছে। তাহলে যদি আমরা পঁচিশ থেকে নয় বাদ দিই কত হবে বলতো ষোলো এ, আর একুশ আর পনেরো যোগ করে কত হচ্ছে দেখো কত হচ্ছে পাঁচে কত ছয় আর তিন কত হচ্ছে ছত্রিশ বি, তাই না? কি অসুবিধা আছে? দেখো বুঝতে পেরেছো আশা করা যায়, করলাম। নেক্সট দেখো করে করছি বা এ বাই কত করলাম বি, তাহলে বি এর সঙ্গে কত ছিল ছত্রিশ, মানে উপরে হবে ছত্রিশ, আর নিচে ছিল কত ষোলো। তাহলে দেখো চার চারে কত ষোলো, চার নয় কত ছত্রিশ, তাহলে কত পেলাম আমি এ বাই বি সমান কত আছে নয় বাই কত চার। তাহলে এ অনুপাত কত বি সমান কত নয় অনুপাত কত চার। বুঝতে পেরেছ কি? বুঝতে পেরেছো তো? তাহলে কি লিখতে পারি আমি নির্ণীয় নির্ণীয় মান এ অনুপাত বি সমান নয় অনুপাত কত হচ্ছে চার। দেখো কি বলছে এবার পরে দেখো, তোমার সামনে কিন্তু সমাধান করছি, হ্যাঁ, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। দেখো কি করলাম থ্রি এ প্লাস কত সেভেন বি অনুপাত কত হচ্ছে ফাইভ এ মাইনাস কত থ্রি বি ইকুয়াল কত ফাইভ অনুপাত কত থ্রি। তাহলে নিচে করলাম কত থ্রি এ প্লাস কত সেভেন বি, আর নিচে করলাম কত ফাইভ এ মাইনাস কত থ্রি বি সমান কত আছে দেখো ফাইভ বাই কত থ্রি। আমরা কি করলাম এটার সঙ্গে এটা গুণ করো, দেখো টোয়েন্টি ফোর গুণ করলে পাঁচ পাঁচ কত হচ্ছে পঁচিশ, মানে twenty four twenty five A, আর এটা এটা কত হচ্ছে থার্টি, তাই তো? কত হচ্ছে তিন পাঁচা পনেরো, থার্টি আছে। এখানে দেখো কত হচ্ছে এদিকে নাইন মানে নয় হচ্ছে, আর এটা তিন সাথে কত হচ্ছে একুশ, টোয়েন্টি ওয়ান বি। তাহলে আমরা কি করলাম যে টোয়েন্টি ফাইভটাকে এ যেটা আছে সেটা একদিকে নিয়ে এলাম, আর দেখো পঁচিশটা এ আছে, এখানে কত আছে নটা এ, আমরা এদিকে নিয়ে গেলাম পঁচিশ এ মাইনাস কত নয় এ, এখানে কত আছে একুশটা বি আছে, এদিক থেকে পনেরোটা বি এদিকে নিয়ে এলাম, তাহলে যোগ করলে কত হচ্ছে ছত্রিশটা বি, আর কত আছে ষোলোটা এ। তাহলে আমি কি করলাম দেখো এ বাই বি করলাম কত ছত্রিশ বাই কত হচ্ছে ষোলো, বুঝতে পেরেছো? উপরে আমি কেন তাহলে তোমরা জিজ্ঞেস করবে স্যার এটা আমি ছত্রিশ কেন দিলেন, কারণ এটা দেখো বি এর সঙ্গে ছত্রিশ গুণে ছিল, তাহলে এটার সঙ্গে কোনো গুণ করলে ওটাই আসবে, তার জন্য উপরে ছত্রিশ আর নিচে ষোলো, চার চারে কত হলো ষোলো, আর তিন চার কত হলো বলতো চার চার ষোলো, চার নয় কত হচ্ছে ছত্রিশ, তাহলে এ সমান এ বাই কত বি সমান কত নয় বাই কত হচ্ছে চার, তাহলে এ অনুপাত বি সমান কত হচ্ছে নয় অনুপাত কত হচ্ছে ফোর, তাহলে নির্ণয় মান কত এ অনুপাত বি সমান হচ্ছে নয় অনুপাত কত হচ্ছে চার। ওকে, বুঝতে পেরেছো আশা করা যায়। তাড়াতাড়ি দেখো প্র্যাকটিস করো এবং টুকে না খাতায় প্রত্যেকে কি দেখো, প্রত্যেকে দেখাও কি তোমরা বুঝতে পেরেছো? সেটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা। ওকে, দুইয়ের অঙ্কটা দেখো তোমরা, এবার দুইয়ের অঙ্কটা দেখো সাতের দুই। ওকে, সাতের দুই আমি অঙ্কটা লিখছি, দেখো প্রত্যেকে দেখো, এক একটা করাচ্ছি না, দুই একটা করাচ্ছি, এক একটা থেকে দুই একটা বেশি ইম্পর্টেন্ট আছে। হ্যাঁ, কথা হচ্ছে দেখো দশ এক্স আছে আর তিন ওয়াই আছে, মানে থ্রি ওয়াই আছে, বুঝতে পেরেছো? আর কথা হচ্ছে অনুপাত দিয়েছে দেখো ফাইভ মানে পাঁচ এক্স মানে টু ওয়াই মানে দুই ওয়াই হলো কত আছে নাইন অনুপাত ফাইভ মানে নয় অনুপাত কত আছে পাঁচ। হলে দেখায় যে দেখায় যে টু এক্স প্লাস ওয়াই অনুপাত কত আছে x plus two y equal to eleven অনুপাত কত আছে থার্টি। এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। হ্যাঁ, এই অঙ্ক থেকে আমাকে প্রমাণ করতে হবে, এটার মান বসিয়ে এটা আনতে হবে। যদি আমি আনতে পারি তাহলে অঙ্কটা ঠিক হলো, না অঙ্কটা হলো না। আমাদের সমাধানটা দেখো কিভাবে করছে। সমাধান সমাধান তাহলে যদি আমরা কত আছে এখানে বলো তো, টেন এক্স প্লাস কত থ্রি ওয়াই অনুপাত কত আছে five x plus two y equal to nine অনুপাত কত আছে ফাইভ। তাহলে দেখো নিচে ওপর নিচে লিখো টেন এক্স প্লাস কত থ্রি ওয়াই বাই এটা ফাইভ এক্স প্লাস কত টু ওয়াই সমান কত আছে নাইন বাই কত ফাইভ। এবার দেখো গুণ করো কত হচ্ছে, নয় পাঁচে নাইন পাঁচে কত হচ্ছে গুণ করলে নাইন পাঁচ কত হচ্ছে দেখো নাইন আর যেটা আছে আমাদের ফাইভ, এটা গুণ করলে কত হবে, গুণগুলো করো দেখো বলো পাঁচ নয় কত, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা কত পাঁচ দশ কত পঞ্চাশ, তার মানে আমরা এটা নেব পাঁচ দশে দেখো পঞ্চাশ এক্স, এটা তিন পাঁচে কত হচ্ছে পনেরো ওয়াই, এটা কত হচ্ছে পাঁচ নয় কত পঁয়তাল্লিশ এক্স, এটা নয় দুগুণ কত হচ্ছে আঠারো ওয়াই। এবার দেখো যেগুলো এক্স আছে একদিকে নিয়ে যাও, পঞ্চাশ এক্স মাইনাস কত পঁয়তাল্লিশ এক্স, এটা দেখো আঠারো আছে আঠারো ওয়াই, এটা দিকে নিয়ে যাও মাইনাস কত হচ্ছে পনেরো ওয়াই। তাহলে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বাদে কত থাকবে, কত থাকবে পাঁচ নাকি পাঁচ এক্স, এখানে আঠারো থেকে পনেরো বাদ কত থাকবে তিন। আমরা লিখতে পারি কি এক্স বাই কত ওয়াই, ওপর লিখতে পারি তিন বাই কত পাঁচ। দেখেন আমি অঙ্কটা ধরছি দেখো, অতএব এক্স সমান কত করতে পারি তিন কে, আর ওয়াই সমান কত করতে পারি পাঁচ কে। ওকে, এবার দেখো আমরা এই যে অঙ্কটা করলাম, আমাদেরকে এই মানটা বসাবো, এখানে মানটা বসাবো, বসে আমাদেরকে এটা আসবে। তাহলে দেখবো আমরা বাম পক্ষ, বাম পক্ষ দেখো বাম পক্ষ থেকে কি আসছে, প্রত্যেকে দেখো কিন্তু বাম পক্ষ দেখো কি আসছে বলো তো, মানটা বসাই কত আছে দুই টু এক্স ওয়াই আছে এক্স প্লাস কত টু ওয়াই, মান বসাই, মান বসালে কি করতে পারি আমি উপরে দেখো বলো কত করতে পারি, মান কত ছিল টু, এক্স এর মান কত ছিল থ্রি কে, ওয়াই এর মান কত ছিল ফাইভ কে, এক্স এর মান কত ছিল বলো তো থ্রি কে, আর ওয়াই এর মান কত ছিল টু, ওয়াই এর মান কত আছে দেখো তো, ওয়াই এর মান কত আছে, ওয়াই এর মান কত আছে ফাইভ কে। যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তিন গুণ কত হয় ছয় কে, এটা কত হচ্ছে কত পাঁচ কে, অনুপাত থ্রি দেখো মানে তিন কে আর পাঁচ কত আছে দশ কে আছে, তাহলে ছয় আর পাঁচ কত এগারো কে, এটা কত আছে তিন আর দশ কত আছে তেরো নাকি তেরো থার্টিন কে, তাহলে কে থেকে উঠে গেলে কত হবে এগারো অনুপাত কত তেরো, উত্তর হয়ে গেল প্রমাণিত, অতএব প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। বুঝতে পেরেছো? উত্তর বুঝতে পেরেছো তো তোমরা? আর তোমরা বুঝতে পেরেছো? আপনারা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন তো আপনারা? প্রিয় বন্ধুরা, তোমরা প্রত্যেকে কি বুঝতে পেরেছো? দেখো যারা ইউটিউবে তোমরা ক্লাসগুলো করছো, আমি কিন্তু ক্লাসে করাচ্ছি অঙ্কগুলো, হ্যাঁ তোমরা দেখো যেভাবে অঙ্কগুলো করাচ্ছিস তোমরা কিন্তু প্রত্যেকে তোমরাও বুঝতে পারবে কি অঙ্কগুলো কোন জায়গায় প্রবলেম আছে বা কোনো জায়গায় অসুবিধা আছে। তোমরা অবশ্যই দেখো আর অঙ্কগুলো অবশ্যই তোমরা কিন্তু প্র্যাকটিস করো। ওকে, নেক্সট বেশি আমি বড় করবো না, হ্যাঁ তোমাদের অঙ্কগুলো যেহেতু একটু বোরিং লাগতে পারে, আমি আর একটা অঙ্ক করাবো তোমাদের, সেটা হচ্ছে আটের একেরটা, এটা ইম্পর্টেন্ট আমার কাছে এবং এবার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট খুব। ওকে চলো।